ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মাহবুব আলম সরকার, আমি মাহবুব ওয়্যার ইন্ডাস্ট্রির মালিক। আমার ব্র্যান্ড সেভেন
সেভেন স্টার। আচ্ছা ভাই, আপনার যে সেভেন স্টার যেটা হচ্ছে যে তার কাটা, তাই তো? এটা আমরা যতগুলো মেশিন দেখছি এগুলো কিন্তু সব তার কাটার মেশিন। ভাইয়ার এটা সৈয়দপুরের ঢেলাপির অঞ্চলে। ভাইয়া আগে ইন্ডিয়ান একটা সফটওয়্যার ইউজ করতো। ভাইয়া বিগত মানে দুই তিন বছর থেকে আমাদের সফটওয়্যার ইউজ করছেন।
জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাবলাম যে ভাইয়ার আজকে আরও ইন্ডাস্ট্রি বড় হচ্ছে, ভাইয়ার আবার এইচআর অ্যাটেন্ডেন্স মেশিন সেট আপের জন্য আমরা আজকে কথা বলার জন্য আসলাম, যে ভাইয়ের সঙ্গে অনেকদিন ধরে দেখা হয় না, আর এইদিকে আরও কাজ ছিল। ভাইয়া যদি বলতেন যে এই বিজনেসে তরুণদের উদ্দেশ্যে যদি কিছু বলেন <laughs> যারা ব্যবসা করতে চায়।
আমি আমি তরুণদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে আমরা যে ব্যবসা করতেছি এটা সঠিক মেনটেন করা এবং স্টক মেনটেন করা এবং আমরা আমাদের যা ইনভেস্ট আছে, যে আমরা সব জায়গা থেকে ইনভেস্ট করে লাগাচ্ছি, সেটাকে মেনটেন করে এবং সুন্দরভাবে একে অর্গানাইজ করার জন্য অবশ্যই একটা সফটওয়্যারের দরকার। সেই সফটওয়্যারটার জন্য আমি এর আগে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করছি, আমি অতটা সুবিধা ভোগ করতে পারিনি। আমি যে বর্তমানে যে সফটওয়্যারটা ব্যবহার করছি এটা অবশ্যই খুব ভালো এবং এ টু জেড এর মধ্যে সব কিছু ফাংশন এবং সব কিছু খুব সুন্দরভাবে আমি যেভাবে চাই সেভাবে পাচ্ছি এবং অবশ্যই এই সফটওয়্যারটা খুবই আমি এই কারণেই এবং আগামীতে কীভাবে আরও ভালোভাবে এই সফটওয়্যারটা ব্যবহার করা যায় এবং অন্যরা কীভাবে এটা ব্যবহার ব্যবহার করতে পারে সেই জন্য বলি যে এই সফটওয়্যারটা একটু আপনারা যদি ব্যবহার করেন অবশ্যই এর ফিডব্যাক পাবেন, খুব ভালো ফিডব্যাক পাবেন।
জি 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 ভাই, আমরা সাপোর্ট আপনাকে কেমন দিচ্ছি যখন আপনার সমস্যা হলে?
এবং না না আমি আমি এখন এখন পর্যন্ত যখনই যেভাবে সাপোর্ট চাইছি তারা আমাকে সাপোর্ট করছেন এবং যে কোনো মুহূর্তে তারা আমার ফোন অ্যাটেন্ড করে সাপোর্ট দিচ্ছেন এবং এই সাপোর্টের কোনো ধরনের সমস্যা হচ্ছে না এবং তারা এবং ফিজিক্যালি এবং অনলাইন সবভাবেই সাপোর্ট করতেছেন তারা।
হ্যাঁ, Thank you so much ভাইয়া, thank you so much.